যারা চাচ্ছেন সহবাসের সময়টাকে বৃদ্ধি করতে মেডিসিন ছাড়া, এবং যারা চাচ্ছেন নিজের ছোট পেনিসটাকে বড় এবং শক্তিশালী করতে, তাদের জন্য আজকে আমাদের এই প্রোডাক্ট। এটা হচ্ছে 8 ইঞ্চি জাম্বু কনডম। এই জাম্বু কন্ডমগুলো আমরা হোম ডেলিভারি করে থাকি। এই প্রোডাক্টগুলোর সাইজ হবে 8 ইঞ্চি এবং এটা যে কোনো সাইজে অনায়াসে ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টটা যত্ন করে ব্যবহার করলে 1 থেকে 1.5 বছর অনায়াসে ইউজ করা যায়। এই প্রোডাক্টটার চামড়া পুরো হবে 5 মিলি। এই যে দেখেন, চামড়াটা পুরো হবে 5 মিলি। আর এই প্রোডাক্টটা কিন্তু একদম নরম। হ্যাঁ, এই আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এই দেখেন একেবারে সফট, ঠিক আছে। এটার আগা হবে 1.5 ইঞ্চি পরিমাণ ভরাট এবং ভিতরে হবে আপনার 6.5 ইঞ্চি জায়গা। এই যে মোট 8 ইঞ্চি প্রোডাক্ট এবং এটাতে লক সিস্টেম আছে। এই যে অন্ডকোষ এখানে আপনার লক হয়ে থাকবে, মানে যেটাকে বিচি বলা হয়। এই বিচিটা এইভাবে আটকিয়ে থাকলেই আপনি যখন কাজ করবেন তখন এটা খুলে আসার সম্ভাবনা নেই। আর এই প্রোডাক্টটার একেবারে সম্পূর্ণ চায়না সিলিকনের প্রোডাক্ট, চায়না থেকে আমরা আমদানি করি। তো যাদের প্রয়োজন এরকম একটি 8 ইঞ্চি জাম্বু কনডম, বা যে সকল ভাইরা চাচ্ছেন সহবাসটাকে আনন্দময় করতে, সহবাসে নতুনত্ব আনতে, তাদের জন্য আমাদের এই প্রোডাক্টটা খুবই ভালো হবে। তো যাদের প্রয়োজন তারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আজই সংগ্রহ করে ফেলুন এই 8 ইঞ্চি জাম্বু কনডম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।